শিলাবৃষ্টি উপেক্ষা করে পুলিশের সহায়তায় পরীক্ষা কেন্দ্রে পৌঁছল মাধ্যমিক পরীক্ষার্থীরা। বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন এলাকায় প্রবল শিলাবৃষ্টির কারণে যান চলাচল ব্যাহত হয়, যার ফলে মাধ্যমিক পরীক্ষার্থীদের কেন্দ্রে পৌঁছানো কঠিন হয়ে পড়ে। পূর্ব বর্ধমান জেলার হলদি দেপাড়া গ্রামের কিছু পরীক্ষার্থী যানবাহনের অভাবে বিপাকে পড়লে খবর পেয়ে গলসি থানার পুলিশ দ্রুত পদক্ষেপ নেয়। এসআই অলোক চক্রবর্তীর নেতৃত্বে মোবাইল পুলিশের গাড়িতে তাদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া হয়। একইভাবে গলসি থানার পুলিশও আটকে পড়া পরীক্ষার্থীদের উদ্ধার করে। কুরমুনা চন্দনপুর ব্রিজের নিচে আটকে পড়া আটজন পরীক্ষার্থীকে পুলিশ গাড়িতে তুলে যথাসময়ে তাদের গন্তব্যে পৌঁছে দেয়। পুলিশের এই মানবিক ভূমিকা প্রশংসিত হয়েছে স্থানীয় বাসিন্দাদের কাছে। তারা মনে করছেন, দুর্যোগের মুহূর্তেও জনসেবায় পুলিশের এই তৎপরতা দৃষ্টান্তমূলক।
আজকে তো শেষ পরীক্ষা, তা আজ শেষ পরীক্ষা, এই আবহাওয়া, তো কি আবহাওয়ার জন্য কি কি করে এই স্টুডেন্টদের আজকে এই আপনার মেয়ে ছিল,
আজকের পরীক্ষা। এই আবহাওয়া এই হ্যাঁ, মেয়ে ছিল, মেয়ে।
কি করে পাঠালেন?
ওই গলসি থানা থেকে এসেছিলো, প্রশাসন এসে নিয়ে গেল। ঠিক টাইমে যেতে পারবে, কিন্তু মেয়ে তো একবারে সেই ভিজে চার ছাতায় অবস্থা, কী করে পরীক্ষা দেবে এটা নিয়েই তো আমাদের চিন্তা ভাবনা গার্জেনদের।
আর প্রত্যেক দিন কে নিয়ে যায়?
প্রত্যেকদিন আমিই নিয়ে যাই।
আজকে যেতে পারেননি?
আজকে যেতে পারিনি, এই এত বৃষ্টিতে কী করে যাব।
আর কোনো স্টুডেন্ট চাপলো গাড়িটাই?
হ্যাঁ, চাপলো চাপলো, দু একজনা চেপেছে, অনেকে আটকে আছে।
Bureau report, P B news.
Annapurna medical hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.